হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার ওই আপুদের জন্য যারা সিঙ্গেল আছো, যাদের হাজবেন্ড বিদেশে আছে, যারা নিয়ে একা থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্ট। দেখছেন কেমন হাফের মাথা মতো মোড়ামুড়ি করে। এটা যখন তুমি ব্যবহার করবে, এটা কিন্তু ভিতরে এমন মোড়ামুড়ি করলে তোমার অনেকটা ভালো একটা তৃপ্তি অনুভব করতে পারবা, খুব একটা ভালো রেজাল্ট পাইবা। আর এই আর যারা নিয়ে সোজাটা ব্যবহার করতে চাও, এটা শুধু ভাইব্রেশন করবে এবং কাঁপাকাঁপি কাঁপাকাঁপি এমন করবে, ঠিক আছে? এটা কিন্তু সোজা লম্বা, যারা হাতে নিয়ে ব্যবহার করতে চাও তারা কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আর যারা নিয়ে এটা নিতে চাও মুভিং, ঠিক আছে, এবং মুভিং করবে, ঝিমঝিম করবে, এটা নিতে চাও, আমরা সম্পূর্ণ প্রাইভেসি ভাবে তোমার কাছে আমরা পাঠিয়ে দিব। এবং আবার অনেক পুরুষ আছে যারা একেবারে বয়স বেশি হয়ে গেছে, এখন আর আগের মতো পারছো না, দাঁড়াচ্ছে না, খাড়াচ্ছে না, ঠিক আছে, একেবারে নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই বেল আছে। হ্যাঁ, বেল বেল কন্ডম। দেখো এই এই তোমার জিনিসটা টুনটুনি শক্ত থাকুক, নরম থাকুক, যাই থাকুক, টুনটুনিটা ঠিক এই ফাঁকায় ভরে দিয়ে তারপরে তুমি এটা কোমরে সেট করে নিবা। কোমরে সেট করে নিলে সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি তুমি কাজ চালাও, এটা কখনো শুয়ে যাবে না। এটা একদম রিয়েলিস্টিক, দেখছো, বেল সিস্টেমের। তো বন্ধুরা, যারা নিতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবে। ধন্যবাদ।